হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। যেহেতু এখন রমজান মাস, এবাদতের মাস, তো সবাই বেশি বেশি করে নামাজ পড়বেন, রোজা রাখবেন আর আল্লাহর এবাদত করবেন, জিকির করবেন। তো আজ আমি আপনাদেরকে একটা বক্স দেখাইতেছি। তো এই বক্সটা আমি এখন আনবক্সিং করব। আর এই বক্সের ভিতরে কি আছে আর এটার নামই বা কি, সেই সম্পর্কে আর কি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আসবেন। আর আপনারা সবাই হয়তো জানেন যে আমার কাছে কিছু সংখ্যক মুরগি এবং কোয়েল পাখি, কবুতর এগুলো আছে। আর এইগুলার ডিম ফোটানোর জন্য আমার একটা ইনকিউবেটার খুবই প্রয়োজনীয় ছিল। তো তার জন্য আমি একটা কম প্রাইজের মধ্যে একটা ইনকিউবেটার আপাতত জন্য কিনে নিয়ে আসছি। তো দেখতে পাচ্ছেন আমি ইনকিউবেটারটা খুলতেছি। আর এই ইনকিউবেটারে আমি এখন আমার কোয়েল পাখির ডিমগুলা দিব। আমার অনেকগুলা ডিম জমে গেছে এবং কি আমি অনেকগুলা সেল করে দিচ্ছি। তো আর কিছু ডিম আমি ফুটাবো সেল করার জন্য। তো সবাই যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে, তো তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমি যেহেতু কিছুদিন থেকে আমি ডিম সেল করতেছি, এখনও বাচ্চা সেল দেওয়া শুরু করিনি বা বাচ্চা ফুটাইনি। এই ফার্স্ট আমি কোয়েল পাখির বাচ্চা ফুটাবো, এর জন্য আমি ইনকিউবেটরটা কিনে নিয়ে আসছি। তো দেখতে পাচ্ছেন, কারণ অনেকটা অনেকভাবে ট্যাপ লাগানো ছিল, তাই খুলতে সমস্যা হইতেছে, কারণ অনেক দূর থেকে আসছে। তাই এই বক্সটা আমি আজকে নিয়ে আসলাম। আর এখানে সব কিছু লিখে দিয়ে দিছিলাম যে সাবধানতার মধ্যে যেন এই বক্সটা ব্যবহার করা হয় এবং কি খোলা হয়, এর জন্য আর কি। তো আমি পুরোটা ভালোভাবে খুলে নিতেছি, কারণ এর ভিতরে কি কি আছে আমি ইনকিউবেটর সম্বন্ধে এতটা ধারণা বা এতটা আগ্রহ আমার নাই। তো এই ফার্স্ট প্রথম আমি ইনকিউবেটরটা আমি খুলব। যাই হোক, এখন ভিতরে এটা দেখি, উপরে কাভারটা খুলে, খোলার পর দেখি ভিতরে কি কি আছে বা কিভাবে ডিম দিতে হয়। যাই হোক, মাশাআল্লাহ অনেক সুন্দর ইনকিউবেটরটা। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক দূর থেকে আসছে, তারপরেও মাশাআল্লাহ অনেকটাই ভালো আছে আমার ইনকিউবেটরটা। দেখেন ভিতরে ছোটো ডিম ফুটানোর মতো এবং কি মুরগির ডিম, কোয়েল পাখির ডিম ফুটানোর মতো দুটো বক্সই আছে। তো আমার বের করতে সমস্যা হইতেছে, কারণ ওটা হচ্ছে কাটা কাটা এর জন্য হাতে লাগতেছে। তো যাই হোক, পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে ডিমগুলা বসাইতেছি এবং কীভাবে লাইন দিতেছি, পুরোটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।